বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা শুনব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ভিক্ষুকের একটি ঘটনা। বর্ণিত আছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এত অতিথি পরায়ণ ছিলেন যে প্রতিদিন অন্তত একজন অতিথিকে সাথে না নিয়ে খাওয়া দাওয়া করতেন না। একদিন সারাদিনে তিনি কোনো অতিথি পেলেন না। সন্ধ্যা ঘনিয়ে আসার সময় তিনি যখন হতাশ হয়ে গৃহের ভিতরে প্রবেশ করতে যাবেন, এমন সময় একজন ভিক্ষুক এসে হাজির হলো। তিনি পরম আনন্দে ভিক্ষুককে বসালেন এবং খাবার দিলেন। সারাদিনের ক্ষুধার্ত ভিক্ষুকটি খাবার পেয়ে আগ্রাসে খাওয়া দাওয়া শুরু করলো। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন ভিক্ষুকটি বিসমিল্লাহ না বলে খাওয়া শুরু করেছে এবং বুভুক্ষের মতো গিলছে। আল্লাহর প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এটা সহ্য হলো না। তিনি ক্রুব্ধ স্বরে জিজ্ঞাসা করলেন, কি হে, তুমি খাওয়ার আগে আল্লাহর নামটা উচ্চারণ করলে না যে? ভিক্ষুক বলল, আমি আল্লাহটা আল্লাহ মানি নে, খাবার পেলে খাবো, না পেলে উপোস করব। এর সাথে আবার আল্লাহর নাম নেবার কি সম্পর্ক? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেগে আগুন হয়ে বললেন, তবে রে হতভাগা, এর একটা দানা তুই স্পর্শ করতে পারবি না, এখনই দূর হ আমার সামনে থেকে। তখন বেচারা ভিক্ষুক আর কি করবে, এক গিলাস কি দু গিলাস খেয়েছিল পানি, আর খেতে পারল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ততক্ষণে খাবার থালাটা কেড়ে নিয়েছে। অগত্যা সে একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ভিক্ষুকটি সেই স্থান থেকে বিদায় নিল। কিছুক্ষণ পর ওহী এলো। আল্লাহ ধমকের সুরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, দীর্ঘ আশি বছর যাবত এই অবিশ্বাসী নাস্তিককে আমি আমার পৃথিবীতে বসবাস ও চলাফেরা করাইতেছি, খাবার সরবরাহ করেছি, আর তুমি কিনা তাকে একবেলাও সহ্য করতে পারলে না ও খাওয়াতে পারলে না। তখন অনুতপ্ত হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভিখারিটিকে খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও খুঁজে পেলেন না। সেই থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুমিন ও কাফেরের নির্বিশেষে সকল অভাবী মানুষকে দয়া প্রদর্শন করতে এবং সব রকমের অতিথি সমাদর করতেন।